দিল্লিতে সম্রাট শাহজাহান মমতাজের জন্য তৈরি করেছিল তাজমহল। Bogura য় এক ব্যক্তি তার মায়ের জন্য তৈরি করেছে এক রাজপ্রাসাদ। বন্ধুরা, চলুন আমরা ভেতরে প্রবেশ করি রাজপ্রাসাদের। কি রয়েছে এই দৃষ্টিনন্দন রাজপ্রাসাদে? এই রাজপ্রাসাদটা বানালোই কে? এই রাজপ্রাসাদ তৈরি করেছে Bogura র Dhunut এর এক প্রবাসী। তার মায়ের ইচ্ছা ছিল যে এই প্রত্যন্ত গ্রামে একটা দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করা হোক। তার মায়ের আশা পূর্ণ করার উদ্দেশ্যেই এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। দৃষ্টিনন্দন এই বাড়িটি নির্মাণের জন্য চায়না এবং তুরস্ক থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়েছে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে বাড়ির অন্য অন্য ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আসা হয়েছে। অনেকেই হয়তো বলবেন পাখির চোখে দেখতে সুন্দর লাগছে, বাস্তবে এত সুন্দর না, কিন্তু বাস্তবে যারা দেখেছেন অত্যন্ত সুন্দর। এই বাড়ি কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে, আসার অনুমোদন লাগবে কিনা, সব কিছু নিয়ে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসছে। বর্তমান সময়ের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, এর চাইতেও শতগুণ শৈল্পিক বাড়ি তোমরা নির্মাণ করতে পারবে। এজন্য কঠোর পরিশ্রমের বিকল্প নেই।